নমস্কার। প্রত্যেকে এখন একটা কথাই বলছেন, পশ্চিমবঙ্গের নির্বাচনের দিন ঘোষণা, ভোটের প্রচার, ভোট হওয়া এবং ভোট গণনা প্রত্যেকটা বিষয় তো এখন খেলাতে পরিণত হয়েছে। যেভাবে এতগুলি রাজ্যে উপনির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হলো এবং অন্যদিকে ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র রাজ্যে যেভাবে কোনো রকম গাছ থেকে পাতা পড়ার ঘটনা ছাড়াই অবাধ এবং সুষ্ঠুভাবে নির্বাচন সম্পূর্ণ হলো, তাতে করে আদৌ কি কোনোদিন পশ্চিমবঙ্গে এই রকম শান্তিপূর্ণ নির্বাচন হবে? এবার পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে পশ্চিমবঙ্গে হয়ে যাওয়া 6টি বিধানসভা আসনের উপনির্বাচনের ফলাফলের বিষয়ে প্রশ্ন করা হলে সুকান্ত মজুমদার এই প্রসঙ্গে উত্তর দিতে গিয়ে জানান, আমাদের বেশ কিছু জায়গাতে ভালো ভোট হয়েছে, আশা করছি আমাদের ফলাফল ভালো হবে। 3টে আসনে ভালো ফল হবে বলেও আমাদের বিশ্বাস। অর্থাৎ বিগত দিনে বিধানসভা থেকে শুরু করে লোকসভার ভোট হয়ে যাওয়ার পরে বিজেপি কত আসন পাবে সেটা নিয়ে নেতারা অনেক আত্মপ্রত্যয়ীর কথা বলেছিলেন, কিন্তু এবার সেই রাস্তায় হাঁটলেন না রাজ্য বিজেপি সভাপতি। এক্ষেত্রে ভালো ফলাফল হবে বলে গোটা বিষয়টি কার্যত এড়িয়ে গেলেন তিনি। তবে সেই ফলাফল কতটা ভালো হয় এখন সেদিকে নজর রাখতে গেলে আগামী 23শে নভেম্বর পর্যন্ত আমাদের প্রত্যেককে অপেক্ষা করতেই হবে।